There is of ওই হার্ট গরুর গুস্তু রে, এই তো লই লই একটু একবারে কথাটা রাখতে দিলাম, কারণ পরে আমরা amudpurti team jamai যেদিন jamai যাইব, jamai হইয়া শ্বশুরবাড়ি হঠাৎ করে একদিনের লাগিয়া চিনে না, তাদেরকে সাজায়া গুজায়া আমরা সুন্দর পরিপাটি কইরা পরে আমরা তারা করে শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছাইয়া দেই। তো এই যে আজকে সুহাগের একটা কাজ পাইছি আমরা, হ্যাঁ, আমরা তারে সুন্দর করিয়া সাজাইয়া গুছাইয়া গাড়িত উড়াইয়া সুন্দর মতে তারে আমরা তার শ্বশুরবাড়িতে পৌঁছাইয়া দিলাম। হ্যাঁ, আপনারা যদি মনে করেন এই কই সোহাগ হ্যালো তাড়াতাড়ি ঘরে হওয়ার চিন্তা না, এই কারণে আমরা amudpurti team সব সময় সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত থাকি। jamai হঠাৎ করিয়া ফোরলা দিনই জন চিনে না, তখন jamaiরে আমরা করে এই বাড়ি পর্যন্ত গিয়ে পৌঁছাইয়া দেয়। এটাই হলো আমাদের কাজ। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদেরকে ইমেল করবেন, ইয়াহু ইয়াহু ডট কম, ধান ক্ষেতের মাঝখান দিয়ে গিয়া সরাসরি এই বাড়ি সেই বাড়ি ঘুরিয়া ইয়াহু হ্যাঁ জিমেইল কমে আমাদেরকে জানাবেন। আমরা তাৎক্ষণিকভাবে jamai যে কোনো জায়গায় তা হোক, দেশের যে প্রান্তে তা হোক, jamaiর শ্বশুর বাড়িতে গিয়া করে পৌঁছাইয়া দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এই যে jamaiয়ের গাড়ি এনে রাখিয়ে তুই গেছিলাম, ওখানে যে এনে সুহাগরে লুয়ে আইছি, সুহাগরে এই সুহাগু হ্যাঁ যাও, তোমার এই যে ছোটো গাড়িতে তুমি উঠবা, আর বড় গাড়িতে লোক ত্রিশ পঁয়ত্রিশ জন মহিলা আছে তারা উঠবো, আর তোমার বোন jamai tone jamai মিলায় হেরা আশি নব্বই জন আছে, তারা এই কালো মাইক্রোটার মধ্যে উঠবো। আমি সব গুছাইয়া গাছাইয়া দিতাছি, হক করে তোমার শ্বশুর বাড়ি পর্যন্ত আমরা পৌঁছাইয়া দেওয়ার আমাদের দায়িত্ব। কারণ আমরা amudpurti team সবসময় সেবায় নিয়ে যেত, আর ফোলাভান নেওয়া যেত না, কারণ ফোলাভান নিলে এরা অনেক রুস্ট নষ্ট করে ফেলায়, ভাত নষ্ট করে ফেলায়, সেমাই ঠিক মতো খাইতে পারে না। হ্যাঁ, যার জন্যে আমরা এখন নিয়ে যাচ্ছি, আমরা করে ছবির পোস্ট সহকারে আমরা তৈরি করিয়ে দিই amudpurti team. এই যখন আমরা রওনা হয়ে গেছি করে সরাসরি হ্যাঁ তার শ্বশুর বাড়িতে আমরা পৌঁছাইয়া দেওয়া আগ পর্যন্ত আমরা তাদের সঙ্গে থাকবো। আমাদের amudpurti teamটি সব সময় সর্বদাই আমরা চেষ্টা করি যে আপনাদের ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার লাগিয়া, কিন্তু আপনারা যখন শেয়ার করুন নেই বেলায় আমাদের বুকটা ওয়ার ফার হয়ে যায় কাইন্দা কাটিয়া। যাই হোক, আপনারা এই যে একটা ক্রস হয়েছে দেখছেন, হ্যাঁ ওই সিএনজির লগে সিএনজিরা দ্রুত গতিতে আইসি নিন্দে, আমরা যখন টায়ার করে কয়ে দিলাম এই সাইডে যান, আমরা jamai লইয়ে যেতেছি। jamai করে শ্বশুরবাড়ি যাওয়া পর্যন্ত আমাদের এটা দায়িত্ব। এই যে jamai কাছাকাছি অন শহর প্রশিক্ষণ করতেছে, এই শহরের ভিতর দিয়া যানজট ছুড়াইয়া পরে আমরা যে বাহারি আমরা এই jamaiরে লইয়া উঠতেছি। এটা হইল গা নায়াগ্রা ব্রিজ, আমাদের নেত্রকোনা। এই ব্রিজের উপরে দিয়া jamaiরে সতর্কতামূলকভাবে আমরা নিয়ে প্রবেশ করতেছি নাগরা। হ্যাঁ, আর jamai আইসে হইল গা উল্লাড়িতে বহুদূর, তিন চার দিন লাগে জায়গার একটা গ্যাপ আছে, এই নয় কিছু যানজট আসিন, এই যানজট ভাঙ্গিয়া সুরিয়া পরে আমরা সব সময় jamaiরে আমরা শ্বশুর বাড়ি পর্যন্ত আগুয়ে লিয়ে এলাম। এই যে এখন আমরা মোটামুটি আয়া পড়ছি, এখন jamaiয়ের শ্বশুর বাড়িতে আমরা তাকে jamaiরে পৌঁছাইয়া দিলাম। এই দায়িত্ব ছিল আমাদের amudpurti teamের। হ্যাঁ, এই যে হ্যাঁ বালাই আছে <laughs> না মোহাম্মদের পিয়ারের ফলোয়ার। আমরা এই বিয়েতে আরেকটা অর্ডার পাইছি, আমরা আগামীকালকে হেলিকপ্টার দিয়ে jamai আসবে, ওই হেলিকপ্টার নামানো পর্যন্ত আমাদের দায়িত্ব, আমরা jamai শ্বশুর বাড়িতে পৌঁছাইয়া দিব। এই হলো আমাদের আমোদ ফুর্তির কাজ। আপনারা যারা ভিডিওটা এখনও শেয়ার করতেছেন না, পরে কিছু জানতে পারলেন না, পরে আমরা দুষবান আজকে মোবাইল করবেন। এই যে jamai দোকান করে ঘরের দৌড় আইন আমরা পৌঁছাইয়া দিছি, jamai golden chain দিয়া নামানো হচ্ছে। There is of গোল্ডেনের দাম কম, দুই আড়াই ভরি সোনা দিয়া তার এনে নামাই দিছে আপাতত। কারণ আমাদের কাজ হইল গা jamai বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দিয়া, যদি আমরা কেউ কিছু কয় তাহলে আমরা যদি হা দেয় তাহলে আমরা খাওয়া দাওয়া করে যাই ইনশাল্লাহ। এই jamai gate পর্যন্ত আমরা করে পৌঁছে দিতেছি। হ্যাঁ, আমাদের দায়িত্ব এই পর্যন্ত শেষ। এখন আমাদের পর্ব হবে খাওয়া দাওয়ার। যদি আমরা খাবারের দেয় তাহলে আমরা খাই, আমার সুবিধা নাই গিয়া, কিন্তু jamai যে আমরা বাড়ির থেকে করে গেট পর্যন্ত আনিয়ে দিছি, এইটাই লোক ফ্লাওয়ার দিয়ে ইটা ইডি করতেছে, jamai বরণ করে দিয়েছে। এইটি আমরা আগেই কয়ে রাখছিলাম যে jamai লোক আমাদের হোয়াইট কালারের, হ্যাঁ অবশ্যই আপনারা সম্মান করবেন। এখন দিয়ে আমি খাওনের বাউডা কই আসে ইন্দে ইন্দে ঘুরে দেখলাম, হ্যাঁ এই প্রচুর দমে খাওয়া দাওয়া হইতেছে, সাত আটটা বিশ খাইছে, কিন্তু কেউ লড়তেছে না, জায়গা পাইতেছি না। আচ্ছা ঠিক আছে, একটু পরে গিয়া বই পরে যেটা হইব খাওয়া দাওয়া শেষ করিয়া পরে jamai আমরা বালাই আসুন। হ্যাঁ, খাওনের আয়োজন তো ইহানি মনে হয়। আচ্ছা যাই হোক, এনু হইলে আমরা এই নিয়ে কাজ যায়, এটা লাগে আপনারা দুঃখ প্রকাশ করেন না যে আমরা বিরাট পরিশ্রম হয়েছে, কারণ উল্টা উল্লাডির থেকে আমরা এই যে নাগরা পর্যন্ত লয়ে এলাম, এই যে মিষ্টি উষ্টি সব বুঝাই দেও, এগুলি সব amudpurti team-এর ইয়া সব গুছাইয়া গাছাইয়া এগুলি ওই যে লোকা jamaiয়ের শ্বশুর খুব ভালো মানুষ, একজন বিগ মনের মানুষ। There is of. এই যে আমরা খাওয়া দাওয়ার ভিতরে প্রবেশ করছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়া দাওয়ারও মোটামুটি শুরু হয়ে যাব। আমরাও খাই অ্যালবাম যাই মিলছে, চার পাঁচটা গরু জব আসছে, দুই তিনটা গরু অলরেডি শেষ হয়ে গেছে। একটু হঠাৎ করে কটকা লাগতেছে যে কিরে আমরা কি গরু গুস্তু পাই কিনা। যাই হোক, এরপরেও কানিদা ঘুষে মুষে আমরা একটু হরে বইয়ে হরবাম ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা একটু শেয়ার করে রাখতে দেবেন, হরে গপ্পটি শুনবেন না, কারণ লম্বা ভিডিও তো ব্যাগ গপ্প শুনতে না, কারণ আপনারাও তো কাম আছে। আর যারা যে পরিমাণ হারে টাকা দিয়ে দিতেছে, টাকা তোলার হে এনে কাউন্টারও আমরা একটা করিয়ে দিছি, এনে পরিমাণ মতো টাকা পয়সা দেওয়া যাবো, কোনো সমস্যা নাই গিয়া। এখন বিয়েতে লোকের নগদ টাকা উঠে কোনো প্রেজেন্টেশন কি পায় যে না খাড়া করি লাগছে কাউনের লাগিয়ে কোনটা বা হয় আল্লাহ জানে, কাউন কি আসে না নাই, মনে হয় থাকবো। কারণ আমি আলাদা কুয়ে রাখছিলাম যে আমরা না খাইলে কিন্তু আমরা পরে জীবন বাঁচত নেই। যে মোটামুটি বয়ে উঠছি, টিকা লুয়ে আলছি দুই তিনশো টিকা একবারে বিসমিল্লাহ। এই যে ভাত লুয়ে আলছি, আমি আবার পোলাওটা আমার একটু ভালো লাগে, আমি আবার এই যে হোয়াইট ভাতটা খাইতাম পারি না, এই যে পোলাও লুয়া বয়ে উঠছি, ওখান যে যে বাহার লুইয়া খাওয়াইন ইনশাল্লাহ।
ইহ, মজাও লাগতেছে, খাইতেছি বেপরোয়া। বাড়ি আরে বাপরে বাপ, এত স্বাদ করে রাঁধছে, বাবুর্চি বা কই থেকে আনছে। সোহাগের শ্বশুর আবার খুব ভালো মনের মানুষ। এই একটু শশা নিল, আচ্ছা নেওয়ান হরে আবার শর্ট পড়লে আবার দেওয়া দেন যে। আর এই যে গরু গুস্তু ফাটাই দেন, এটা বাজি আর লোগা এই যে রুস্ট মুস্ট এটা ভালো লাগে না, গরু গুস্তু লোগা my favourite. হ্যাঁ, আবার এই রুস্টটাই দিলেন, গরু গুস্তু কই? আচ্ছা ঠিক আছে, রুস্টটাই খাইয়া লই। বাহ মাশাল্লাহ, চমৎকার রান্দা দিছুন একটা। কারণ সোহাগের শ্বশুর লোক বিগ মনের মানুষ। There is of not কিপটামি, there is of ওই হার্ট গরুর গুস্তু রে। এই তো লই লই একটু একবারে কতটা রাখকে দিয়াম, কারণ ঘরে কুম্বালা যাইব না দিনে যে টিস্যু একটা দেওয়াইনি, বাড়ির তো গামছা দেয় মুছি, এই টিস্যু দিয়ে মুছলে সমস্যা কি। আলহামদুলিল্লাহ, প্রচণ্ড প্রায় দুই আড়াই কেজির মতো লইলাম, খাইলাম, খুব শান্তি মতো খাইলাম। কারণ অয়েল আসিন কম, গরু গুডি আসিন লগা বাড়তি, গ্রামের সাইডে তুই তো ঘাস খাওয়াইছে, ফিট কোনো খাওয়াইছে না। ভাই একটু দেওয়ানছে না, ভাত দেওয়া না দিলে ভাত মনে হয় লাগবো, ভাতে শর্ট পড়িয়ে গেছে। কারণ আরও চার পাঁচ ঘন্টা সজাগ তখন লাগবো, ভিডিও বানানি লাগবো। যদি এর মধ্যে খিদে লাগিয়ে আরও গিয়ে আশি নব্বই টাকা কেমন লাগে, সেটা না করিয়া আপনি খাইয়া যাই আমরা ইনশাল্লাহ ভালাই লাগবো মনে হইতেছে। আরে বাপ হা ফোন করে আবার দূর। হ্যাঁ হ্যালো, হ্যাঁ রিতার মা, পরিমাণ যথেষ্ট পরিমাণ গুস্তু দিছে, ওখান অল্প একটু গুস্তু শর্ট পড়ছেন, যদি একটু কয়ে তেলে দিয়া দিল। এই না না আনছে আনছে, মাশাল্লাহ, গুস্তু তোলে গেছে গা একটু। আচ্ছা যাই যাই আসে লুয়ে লাই, আলহামদুলিল্লাহ।